ঘুমিয়ে ঘুমিয়ে সফলতা আসে না, সফলতা আনতে হলে তোমাকে সজাগ হতে হবে এবং লড়াই করতে হবে। তোমরা জানো যে বাল্ব আবিষ্কারের করার গল্প, নশো নিরানব্বই বার সে বারবার চেষ্টা করার পরেও নশো নিরানব্বই বার পর তিনি সফল হয়েছেন। তো তুমিও পারবে। ইয়েস, তুমি পারবে তোমার স্বপ্নকে পূরণ করার জন্য ছিনিয়ে আনতে চাবিকাঠি। তুমি পারবে অসম্ভবকে সম্ভব করতে, কারণ তুমি ছোট্টবেলায় বারবার পড়েছো, হাঁটা শেখার জন্য চেষ্টা করেছো, আবার উঠেছো, দাঁড়িয়েছো এবং তুমি কিন্তু শিখেছো। তোমার সেই মানসিকতা যদি আজকে থাকে, তাহলে তুমি তোমার আসল পরিচয় দাও এবং তুমি তোমার যোগ্য চাকরি ছিনিয়ে নাও। আর এর জন্য তোমাকে সমাজবদ্ধ হতে হবে, কারণ মানুষ সমাজবদ্ধ জীব। সেই সমাজবদ্ধ জীবের জন্য বা মানসিকতার জন্য তৈরি হয়েছে এক মহামিছিল অবস্থান কর্মসূচি, তোমার স্বপ্ন পূরণের চাবি কাঠি নেবার জন্য। আন্দোলন করতে চলেছে কুড়ি তারিখ, কুড়ি নভেম্বর যে আন্দোলন আছে, সেই আন্দোলনকে তুমি কি অংশগ্রহণ করছো, নাকি বাড়িতে বাড়িতে বসেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, অন্যান্য মিডিয়াতে আপডেট নেবে এবং বলবে এটা আন্দোলন করা উচিত, যাওয়া উচিত, আমি যাব, হ্যান ত্যান। তাই বলবো ঘরে থেকো না, একবার বেরিয়ে বেরিয়ে আসো কলকাতা, দেখে এসো যে কত ছেলে তোমার জন্য লড়াই করার জন্য প্রস্তুত হচ্ছে তোমার স্বপ্ন পূরণের জন্য। ইয়েস, এবং তাদের সঙ্গে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তাদের মনে জাগে যাওয়া উচিত। কেন তুমি যাবে? প্রথমত বলি, ওবিসি কেসে আমাদের কলকাতা মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে, সেই রায় রায়কে সম্মান জানিয়ে যদি করা হয় তাহলে পরীক্ষা নিতে কোনো বাধা নেই। এবং দুর্নীতিবাজের হাত থেকে প্রশ্ন ফাঁস রুখতে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হওয়া উচিত বলে সেই দাবিতে তোমাদেরকে যেতে হবে। তোমাদের সিভিক রিজার্ভেশন দাবিতে তোমাদেরকে যেতে হবে, যেখানে সিভিক রিজার্ভেশনে যেন অত রিজার্ভেশন না থাকে। এর ফলস্বরূপ তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এক দুর্নীতি না হলে তুমি যে এত কষ্ট করছো, লড়াই করছো, সেই লড়াইয়ের যোগ্য দাম তুমি পাবে। রিজার্ভেশন কম হলে তোমার প্রবাবিলিটি অফ চান্সেস বেশি বেড়ে যাবে। তাহলে তুমি কি ঘরে বসে মজা দেখবে? তাই বলবো অবশ্যই অবশ্যই তুমি শিয়ালদা টু ধর্মতলা যে মহামিছিল অবস্থান কর্মসূচি করেছে আমাদের বিভিন্ন ভাইরা, দাদারা বা অন্যান্য স্যাররা করেছেন, তাদেরকে তাদের সাথে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই অংশগ্রহণ করো। দেখবে একদিন তোমার স্বপ্ন খুব সহজেই পরিবর্তন হবে। শুধুমাত্র মিছিল করার জন্য কেন যাবে? ওখানে গেলে তোমার কি হবে? তোমার মানসিকতা চেঞ্জ হবে। তুমি দেখবে কত লড়াই করা তোমার এখনো বাকি আছে, অর্থাৎ তোমায় কত কঠোর পরিশ্রম করতে হবে। যে ভাইরা বা দাদারা তোমাদের সঙ্গে লড়াই করবে তাদের মানসিকতা দেখবে এবং তোমায় আরো বেশি পড়ার মোটিভেশন তুমি পাবে। আর এইটাই বাস্তব অভিজ্ঞতা তোমাকে অনেক বেশি, অনেক অন্যের থেকে এগিয়ে নিয়ে যাবে। তার জন্য তোমার কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও মিছিল থেকে ঘুরে আসা উচিত বলে মনে করছি। এবং তুমি অবশ্যই যাও এবং ঘুরে এসো, কুড়ি তারিখ ভুলবে না কিন্তু।
ফোন নম্বর দরকার, কার সঙ্গে যোগাযোগ করবে, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পেয়ে যাবে। বিভিন্ন স্যারদের, দাদাদের, ভাইদের ফোন নম্বর পেয়ে যাবে, যারা এই আন্দোলনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত আছে এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবে। এবং আর সব কিছু ঠিকঠাক থাকলে তোমার সঙ্গে আমাদের দেখা হচ্ছে মহা আন্দোলনে বা মহা মিছিলে। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। অবশ্যই হ্যাটস অফ, তোমাদেরকে সালাম জানাই যারা এই আন্দোলন কর্মসূচির সঙ্গে সরাসরি যুক্ত হবে আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ।